আমরা যখন একজন মুর্দা ব্যক্তিকে যখন আমরা কবরে তাকে মাটি দিয়ে নেওয়ার জন্য যখন আমরা চলে যাই, তো ওই মুর্দা ব্যক্তি তিনি চিৎকার মারতে থাকে, কান্না করতে থাকে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে অন্ধকার কবরে তোমরা আমাকে একা রেখে আসো না, আমাকে এখানে সেখানে রেখে রেখে যাইও না, আমি ভয় পাই। আর ওই মুর্দা ব্যক্তিকে যখন কবরে নামানো হয়, তো ওই মুর্দা ব্যক্তি সে বলতে থাকে, তোমরা আমাকে এখানে কেন নামাচ্ছ? আবার নামানোর পরে যখন সেখান থেকে উঠে যায়, তো ওই মুর্দা ব্যক্তি সে চিৎকার মারে আর বলতে থাকে, আমাকে একা রেখে যেও না, আমার সঙ্গে তোমরা থাকো। কিন্তু আসলে তার সঙ্গে কেউ থাকতে পারে না, সবাই চলে আসে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই কথাগুলো আমরা কেন যে বুঝি না, কেন যে আমরা বুঝতে চাই না।